কাট, তো হইতেছে না। আপনার হাসি এমন হইতে হইব যেন মনে হয় যে চাঁদ হাসতেছে, ঠিক আছে? আকাশে পূর্ণিমার চাঁদ,
এই দিনের বেলায় আকাশের চাঁদের মতো কিভাবে হাসবে?
ঠিক আছে? আপনি একটু দাঁড়ান, এই সেম কথা একবার বলেন।
না না ভাই, আমাদের মন অনেক ছোট,
আপু চেহারা একটু শয়তানের মতো বানান।
আমাদের মন অনেক ছোট আর আমরা সবাইকে হতাশ করব। আপনাদের জন্য বললাম তো ভিতরে অনেক সুব্যবস্থা করা আছে, আগে আমাদের চাহিদা পূরণ করেন তারপরে ভিতরে ঢুকুন। দুলা ভাই ফিসফিস করেন না, যা কর তাড়াতাড়ি জোরে জোরে কোন, আমরা একটু শুনি কি কইতেছেন।
আপনার দাবি কি বলেন, আমরা শুনি।
পঞ্চাশ
এই কি বলেন না, পঞ্চাশ টাকা একটা চাইলেন আপনি, একশো টাকা তো এমনি হ্যাঁ বকশিস দিয়ে দেয়, বেশি চান।
পঞ্চাশ হাজার
কি? একবার একবার সবাই একসাথে আমি বললে অবাক ভাবে দিবেন, ঠিক আছে? চোখ বিস্ফোরিত চোখ, অ্যাকশন! ফোকাস মিস, আরেকবার অ্যাকশন!
পঞ্চাশ হাজার টাকা দিলেই এই ফিতা কেটে ভিতরে ঢুকতে পারবেন, নয়তো যাওয়া যাবে না। ওই মিয়া কইলেই হইলো নাকি? হ্যাঁ, টাকা পাবেন পাঁচ হাজার টাকা নেন কেচি দেন,
টাকা টাকা নেন, কেচি দেন আরেকবার।
টাকা নেন কেচি দেন।
আপা টাকা নেন এমনি করলেন ঠিক আছে, কেচি কি এমনি দেয়? কেচি তো এমনি এরকম করেন, টাকা নেন কেচি দেন, এমনি একটা দিবেন, ঠিক আছে?
মাথায় সমস্যা নাকি ভাই আপনার?
আরে ভাই আপনি প্রেম ভিডিওর নাম শোনেন নাই?